অবস্থা তোর, ভালা আছস নি?
অয়, ভালাই আছি, তুমি ভালা নি?
আমি তো আছি রে বা। এই বেটা চিল্লা খেলা কি বে?
ঘটনা অইছে রে, টিকটকো হামাইলে খালি মমিতা, মমিতা, যদি তাইরে একবারটা দেখতা পারতাম। এ, তুমরা কিতা কও?
এ, কিতা অইছে তুমার?
না, কিচ্ছু অইছে না রে। ও টিকটকো হামাইলে খালি মমিতা, মমিতা, আমার ইচ্ছা করে তাইরে দেখতাম। তুমরা তাইর ঠিকানা জানো নি?
না বা, তাইর তো ঠিকানা জানতাম না।
জানো না?
জানতাম না।
আমি দেখি তাইরে তুকাইয়া পাইনি। তাইর সিধা টিকটকো খালি, খালি তাইর নাম। আর তাইর বইন, তাইর যে বইন এগুর নাম কিতা?
জুমু, এগু তো আমার বা।
ও মাই গো মাই, এর মাঝে তুই ওইগুরে বালা পাসনি। আচ্ছা, আমি দেখি দুইওগুরে তুকাইয়া পাইনি। দেখো, কত প্রেম লাগাইছইন দে, ও জুমু আর মমিতা, জুমু, মমিতা, জুমু, জুমু, মমিতা, জুমু, মমিতা, ওই, ওই দুইওগু টিকটকো ভাইরাল, জুমু, মমিতা। আমি দেখি চাইন, তার নাম দি গান এগু বানাইয়া রাখলে কিলাখান লাগে। মমিতা, জুমু, তুমরারে আমি তুকাইয়া বার করমু। আহ, সুন্দর গান অইবো, যাই গিয়া আমি অখন।